আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম দ্বিতীয় পত্র। তো তোমাদের পরীক্ষাটা খুব হাতের কাছে রয়েছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখার চেষ্টা করো। আশা করি এই বিষয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো যারা স্পেশাল একটি ভালো ফলাফল করতে চাও তারা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটা নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, আর আমাদের সাজেশনটি প্রশ্ন প্লাস উত্তর দুটাই রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবটা উত্তর সহ। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এটা নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন, প্রবীণ কারা? ষাটোর্ধ্ব বয়সীদের প্রবীণ বলা হয়, অর্থাৎ যাদের বয়স ষাটের বেশি তাদেরকে মূলত প্রবীণ বলা হয়। তারপর দেখো, পুষ্টিহীনতাকে মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটিয়ে অসুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য খাদ্যের পরিমাণগত ও গুণগত অভাবজনিত অবস্থাকে পুষ্টিহীনতা বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, সোসাইটির গ্রন্থটির লেখককে? তো সোসাইটি গ্রন্থটির লেখক হচ্ছে সক্রেটিস। আমাদের চার নম্বর প্রশ্ন, পুষ্টি কি? পুষ্টি এমন একটি প্রক্রিয়া যা শরীরকে স্বাভাবিক রাখে এবং এটি শরীরের প্রতিটি অংশের দৈনন্দিন চাহিদা মেটায় এবং প্রয়োজনীয় বৃদ্ধি ঘটায়। এটা হবে গটাই, হ্যাঁ, সফটওয়্যারজনিত সমস্যার কারণে মাঝে মাঝে এরকম হয়, এটা হবে গটাই। যাই হোক, তাহলে প্রয়োজনীয় বৃদ্ধি ঘটাই। তারপর দেখো পাঁচ নাম্বার, নিরক্ষরতা কি? নিরক্ষরতা বলতে সাধারণত সাক্ষরতার বিপরীত অবস্থা বা অক্ষর জ্ঞানহীনতা ব্যক্তিকে বোঝায় বা অক্ষর জ্ঞানহীন ব্যক্তিকে বোঝায়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য হচ্ছে অস্বাভাবিক ও অনভিপ্রেত, সমাজ থেকে সমাজ থেকে সৃষ্ট বেশিরভাগ লোকদের জন্য ক্ষতিকর। ওকে, আমাদের সাত নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তো শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্নল্ড টয়েনবি।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
আমাদের আট নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কি? বিশ্বায়ন হচ্ছে একটি বহুমুখী প্রক্রিয়া, ক্রমবর্ধমান হারে সম্পর্কিত এবং আন্তঃযোগাযোগ প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে এবং সময়ের সর্বাধিক গুরুত্বপূর্ণ ব্যবস্থায় পরিণত হয়েছে। আমাদের নয় নম্বর প্রশ্ন, যুবক কারা? বয়সন্ধিকাল থেকে পুরুষোত্তর পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে যাদের বয়স থাকে তাদেরকে যুবক বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করতে হবে। তো দুটি চাহিদা হইতেছে শারীরিক এবং মানসিক। এরপর হচ্ছে সিই ডব্লিউ ডি এ এর পুনরূপ কি? তো এর পুনরূপটা হইতেছে convention on the elimination of all forms of discrimination against women.
আমাদের বারো নম্বর প্রশ্ন, জনসংখ্যা স্ফীতি কি? কোনো দেশের সম্পদ ও প্রয়োজনের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে জনসংখ্যা স্ফীতি বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, শিল্পায়ন কি? শিল্পায়ন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সনাতন উৎপাদন ব্যবস্থার পরিবর্তে বৈজ্ঞানিক প্রযুক্তিগত উৎপাদন ব্যবস্থা প্রবর্তন ঘটে। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? তোমরা সকলে জানো যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? তো মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স চোদ্দ বছরের কম। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, মৌল মানবিক চাহিদা কি? জীবন ধারণের জন্য অপরিহার্যভাবে যা পূরণ করতে হয় তাকে মৌল মানবিক চাহিদা বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন, যুব অসন্তোষ কি? যুবকরা তাদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে না পারলে যে সমস্যার সৃষ্টি হয় তাকে যুব অসন্তোষ বলা হয়। এবার দেখো আঠারো নম্বর, শহরায়ন কি? শহরায়ন বলতে মূলত কোনো একটি এলাকায় শহরের চিন্তাধারা স্থানান্তরকে বোঝায়, যেখানে গ্রাম থেকে ক্রমবর্ধমান হারে মানুষ বসতি গড়ে তোলে। এবার দেখো উনিশ নম্বরটা, the social contract গ্রন্থটির লেখককে? এটা গ্রন্থটির লেখক হচ্ছে জাঁ জ্যাক রুশো। পর দেখো সার্ভাইভাল অফ the fittest উক্তিটি করেন কে? এটা উক্তিটি করেন হচ্ছে হারবার্ট স্পেন্সারের। একুশ নম্বর বলা হয়েছে ডেমো শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে ডেমো শব্দের অর্থ হচ্ছে জনগণ। তারপর বলা হয়েছে এমডিজি, হুম এমডিজি এর প্রধান লক্ষ্য উদ্দেশ্য কি? তো এটার প্রথম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে চরম চরম ক্ষুধা ও দারিদ্র্য বিমোচন। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশু বয়স কত? তোমাদেরকে আমি একটু আগে দেখাচ্ছি, চোদ্দ বছরের কম। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের শিশু মৃত্যুর হার লিখতে হবে। তোমার লিখতে হবে বাংলাদেশের শিশু মৃত্যুর হার হইতেছে পাঁচ দশমিক এক প্রতি হাজারে, ঠিক আছে? তো এইভাবে আমাদের সাজেশনটা গোছানো রয়েছে, তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো তুমি নিয়ে নিতে পারো, ঠিক আছে? একদমই হাতের সময় রয়েছে পরীক্ষা, তো যারা সাজেশন নিতে চাও তারা দ্রুত করো।